আমাদের শাস্ত্রে ও লোক কাহিনীতে নানাবিধ প্রার্থনা ও তাদের পূরণের সব অত্যাশ্চর্য শিক্ষাপ্রদ ঘটনা রয়েছে। মহাভারতে আছে, বৃদ্ধ জরাগ্রস্ত যযাতি পুত্র পুরুর কাছ থেকে যৌবন বিনিময় করে এক হাজার বৎসর ইন্দ্রিয় সম্ভোগ করলেন। অতঃপর তিনি দেখলেন কাম্যবস্তুর উপভোগে কামের উপশম হয় না। পৃথিবীতে সমস্ত ধন ও সমস্ত রমণী সম্ভোগ করলেও পরিতৃপ্তি হয় না। তখন তিনি ভোগ তৃষ্ণা ত্যাগ করে পুরুকে যৌবন ফিরিয়ে দিয়ে তপস্যা শুরু করলেন। ভগবান প্রার্থনা পূরণ করে ভক্তদের রক্ষা করেন। রাজা অম্বরীশের কন্যা শ্রীমতীকে দেখে ঋষি নারদ ও ঋষি পর্বত উভয় বন্ধুই মুগ্ধ হলেন। গোপনে নারদ বৈকুণ্ঠে গিয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা জানালেন, কাল স্বয়ংবরে শ্রীমতী যেন পর্বতকে বাঁদরের মতো দেখে। আবার পর্বতও গোপনে বৈকুণ্ঠ গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলেন, কাল স্বয়ংবরে শ্রীমতী যেন নারদকে হনুমানের মতো দেখে। ভগবান উভয়কে বললেন, তথাস্তু। সভা হল তাই। শ্রীমতী সভায় নারদ বা পর্বত কাউকেও দেখতে পেলেন না। দেখলেন একটা হনুমান ও একটা বাঁদর দাঁড়িয়ে আছে। এমনিভাবে ভগবান ওই দুই ঋষিকে রক্ষা করলেন, তার লীলা বোঝা ভার। আবার ভগবান প্রার্থনা পূরণ করে ধ্বংসও করেন। অসুররাজ বৃকাসুর বহু বছর শিবের তপস্যা করলে শিব আবির্ভূত হয়ে বর দিতে চাইলেন। অসুররাজ প্রার্থনা করলেন, আমি যার মাথায় হাত দেব তার মাথা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে। শিব বললেন, তথাস্তু।
বৃকাসুর তখন শিবের মাথায় হাত দিতে গেলে তিনি পালাতে শুরু করলেন। বৃকাসুরও তাকে ধাওয়া করলেন। শিব তো স্বর্গ মর্ত পাতাল ঘুরতে লাগলেন। তখন বিষ্ণু শিবকে রক্ষা করবার জন্য একটি সুন্দর বালক বেশে বৃকাসুরের সামনে আবির্ভূত হয়ে তার দ্রুত গমনের কারণ জিজ্ঞাসা করে সব বৃত্তান্ত জানলেন। বিষ্ণু বৃকাসুরকে মায়ার দ্বারা মোহিত করে বললেন, হে অসুররাজ, আপনি বিজ্ঞ ব্যক্তি হয়ে শিবকে বিশ্বাস করলেন। শিব ভস্ম মেখে ভূত প্রেত নিয়ে শ্মশানে থাকে, ভাং গাঁজা খায়। শিবের কথা সত্য কিনা আপনি নিজেই পরীক্ষা করে দেখুন। আপনাকে এত পরিশ্রম করে ছুটতে হবে না। বৃকাসুর বালকের কথায় সন্তুষ্ট হয়ে যেই নিজের মাথায় হাত দিলেন, তার মাথা সঙ্গে সঙ্গে উড়ে গেল। এ জগতে যারা অপরের ধ্বংস প্রার্থনা করে তারাই ধ্বংসপ্রাপ্ত হয়। সবাই যে ভোগ্য বস্তু প্রার্থনা করে তা নয়। ভাগবতে আছে, কুন্তী কৃষ্ণের কাছে বিপদ প্রার্থনা করেছিলেন, হে জগৎগুরু, আমাদের যেন সদা বিপদ লেগে থাকে, তাহলে বিপদকালে তোমার দর্শন লাভ হবে, অর্থাৎ মুক্ত হয়ে যাব। প্রকৃত ভক্ত শত দুঃখেও কখনো সুখের প্রার্থনা করে না। তিনি ঘা সইয়ে সইয়ে নিয়ে যান। তুলসীদাসের একটা দোহা আছে, সুখ মে বাজ পড়ু দুঃখ বহু সঙ্গ। আমার সুখে যেন বাজ পড়ে আর দুঃখে যেন সদা সর্বদা সঙ্গে থাকে। সুখ ভগবানকে ভুলিয়ে দেয়, দুঃখ কেবলই তাকে মনে পড়িয়ে দেয়।